একটা ভাই বাড়ি করবো, মিস্ত্রি শুধু টালি নষ্ট করেছে,
দেখুন,
আর টালি, আর
আগুন ছটকাবে, আগুন ঝরবে,
শুধু মিস্ত্রির খরচা। মিস্ত্রি একটা টালি বানা, ঘর করবো মানে কি টালি ভালো হতে হবে। মিস্ত্রি যদি এত টালি যদি নষ্ট করে দেয় তাহলে কি হবে? তো আসো ভাই। আরে দাদা, এমন কোনো টালি আছে টালি ভাঙবে না, এরকম কোনো টালি মার্কেটে আছে? মিস্ত্রির খরচা কম করবে?
একটাও ভাঙবে না। আমার প্রোডাক্ট কোম্পানির প্রোডাক্ট, তাই জন্য আমাদের প্রোডাক্টে গ্যারেন্টি সহকারে কোনো প্রোডাক্ট আমার ভাঙবে না।
আরে দাদা কি করছো কি গো? আরে ভেঙে যাবে যে। হ্যাঁ, আরে বাপ রে, কি করছো কি? এটা এটা এটা, আরে রে রে, এটা এটা, আরে দাদা ভাঙেনি তো?
না, আরো দেখাবো।
দেখান দেখান দেখান।
দেখো, ভাবছেন কি একটা ভালো বাকিগুলো খারাপ? দেখুন ভাঙছে, আওয়াজ হবে যেন বোম পড়লো, কিন্তু প্রোডাক্ট কিছু হলো না।
রে বাপ, বোম মানে জাস্ট বাইরে কিছুক্ষণ আগে এটা ভাঙলাম তো ভেঙে গেল ওর সঙ্গে সঙ্গে। আরে দাদা এসো, দাদা এসো, দাদা এসো, কি কি?
আমার প্রোডাক্ট ভাঙা তো দূরের কথা, আমার product fire proof, water proof.
হ্যাঁ,
আমি আপনাকে প্রমাণ দেখাবো।
আগুন ধরে যাবে, আগুন ধরে যাবে,
আগুন কেন, আগুন বাড়িতে কোনো বিপদ ঘটে যায়, ফায়ার হলেও আগুন ধরে লাগায় আগুন দেখে
আগুন লাগান, আগুন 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 লাগাও। কি বলছো দাদা, কি আগুন টাগুন লাগিয়ে দেবে যে?
কিচ্ছু হবে না। দেখুন, শুধু আমার প্রোডাক্টটা দেখুন, দেখুন
আরে দাদা সাবধানে সাবধানে। আরে রে রে রে, টালি তো অনেক দেখেছি দাদা, এইরকম আগুন ধরে যেতে বলে।
আগুন ধরবে কিন্তু টালির একটুকু কালার নষ্ট হবে না, কাল প্রোডাক্টের কোনো কোয়ালিটি নষ্ট হবে না। দেখুন
আরে বাপরে, পরিষ্কার পরিষ্কার।
পরিষ্কার। এবার দেখুন যেমনকে তেমন আছে, যদি 20 বছর পরে ঘটে এটা তাই ঘটবে, কিন্তু কোনো রকম টালুর কোনো রকম পরিবর্তন ঘটবে না।
হ্যাঁ
পা দিয়ে চলবে, কিন্তু লোহার যন্ত্র, এটা লোহা চাবি, এটা বাইকের চাবি, এটা দিয়ে কাজ করবো জোরে জোরে গা দিয়ে, কিচ্ছু হচ্ছে?
হ্যাঁ।
কিচ্ছু হচ্ছে না।
আর কথা দাদা, আগুন যে বাড়িতে আগুন যে লেগে গেলে তাও কিছু হবে না, সেম থাকবে, স্ক্র্যাচ প্রুফ।
বলুন। হ্যাঁ, কিচ্ছু হবে না, একদম Scratch proof.
আচ্ছা, মোবাইলের মধ্যে স্ক্র্যাচ প্রুফ, টালি তো স্ক্র্যাচ প্রুফ।
টালি তো আর এখন যে প্রোডাক্ট এসছে মার্কেটে একদম আপডেট প্রোডাক্ট, একদম ক্যাচ প্রুফ। শুধু তাই নয়, আমি আবার ওয়াল টালি দেখাচ্ছি আপনাকে একটা প্রোডাক্ট। দেখুন, এটা এলিভেশন ওয়াল, এটা রোদ জল, শুধু রোদ জল লাগবে তাই না, এর থেকে বেশি কিছু নয়। কিন্তু এগুলো তো লোহা লক্কর কিছু ঘষা হবে না, কিন্তু আমার গাড়ির চাবি দিয়ে ঘষছি, আগুন ছটকাবে, আগুন ঝরবে, কিন্তু টাইলস কোনো ক্ষতি হবে না।
না না না, হ্যাঁ, আর
আগুন বেরাবে কিন্তু টাইলসে দেখুন কোনো প্রোডাক্টে দাগ মনে হচ্ছে?
দামি হয় নিশ্চয়ই, দামি, প্রত্যেকটা ব্র্যান্ডেড।
ব্র্যান্ডেড, প্রত্যেকটা প্রোডাক্ট আমার ব্র্যান্ডেড। বড় বড় কোম্পানি যে আছে টপ 10 কোয়ালিটির মধ্যে, তার মধ্যে আমাদের কাছে সমস্ত কোম্পানি প্রোডাক্টটা পাবেন পুরো ব্র্যান্ডেড।
রেট কি হাই নাকি দাদা?
রেট একদম রিচেবল, সবচেয়ে মার্কেট থেকে কম দাম, কম দাম।
কম দাম,
তাই জন্যই তো আজকে মেদিনীপুর ডিস্ট্রিক্টে আমাকে কাস্টমার ভালোবেসে এই উপহারটা দিয়েছে। আজকে আমার দোকানে গুণমানটা থাকার জন্যই কাস্টমার আমার কাছে বিভিন্ন জায়গা থেকে ছুটে আসছে। কোথা থেকে? আপ টু এদিকে ঘাটাল, ময়রাপুকুর, চন্দ্রকোনা থেকে এদিকে এত দূর থেকে আসে।
এত দূর থেকে আসে।
প্রোডাক্টটা কোয়ালিটি বেটার, প্লাস তার সঙ্গে রেটটা একদম কম।
অফার কি আছে?
অফার বলতে আমাদের যারা একটু এখান থেকে 50 কিলোমিটার পর্যন্ত কাস্টমারদের ডেলিভারি ফ্রি, 1 লক্ষ টাকার মধ্যে মাল নিলে 51,000 টাকার মাল নিলে আমরা লোকালে 50 কিলোমিটার ফ্রি, আর 1 লক্ষ টাকার উপরে হলে আমরা 60 কিলোমিটার থেকে 80 কিলোমিটার ডেলিভারি ফ্রি, প্লাস কোম্পানির প্রোডাক্টের উপরে রেটটা আমরা অনেকটাই কম, মানে একদম কম রেটে বিক্রি করছি।
আর কি কি আছে এখানে
আমাদের কাছে স্যানিটারি ওয়ার আছে, বিভিন্ন রকম স্যানিটারি পাবেন আমাদের কাছে।
দাদা? আমার যদি এই ভিডিও দেখে কেউ যদি আসে কি ডিসকাউন্ট হতে চলেছে?
হ্যাঁ, ফার্স্ট তার জন্য ডিসকাউন্ট থাকবে, আলাদা হবে গিফট।
গিফট আছে? ঠিক আছে, এদিকে।
আপনার কাছ থেকে, আপনার ভিডিও দেখে যদি কোনো কাস্টমার আমাদের কাছে আসে, তার জন্য প্রতিটা প্রোডাক্ট সে যায়নি, তার জন্য আমাদের কাছ থেকে থাকবে প্রতিটা বিলিংয়ের উপরে একটা করে খুব সুন্দর আকর্ষণীয় গিফট।
এছাড়া পূর্ব মেদিনীপুর ও আমাদের ভাই পশ্চিম মেদিনীপুরের দুই মেদিনীপুরের কিন্তু বিখ্যাত নানা রকম নতুন নতুন কালেকশান একমাত্র পাওয়া যাচ্ছে এই মুহূর্তে পাঁশকুড়ার বেঙ্গল টাইলসে। এই বেঙ্গল টাইলসের দুটো শাখা আছে, এক হচ্ছে পাঁশকুড়াতেই বেঙ্গল মার্বেল, আর তার সঙ্গে এই বেঙ্গল টাইলসে। আর একটা কথা বলে রাখি, এখান থেকে ভাই যে কোনো প্রোডাক্ট কিনলে 30% ডিসকাউন্ট, হ্যাঁ 30%। এছাড়া নতুন নতুন প্রত্যেকবারে যখনই যাবে তোমরা এখানে এক মাস ছাড়া 15 দিন ছাড়া যখনই যাও না কেন নতুন নতুন কিন্তু কালেকশন দেখতে হবে। সঙ্গে যেমন দেখালো দাদা স্ক্র্যাচ প্রুফ, প্রিমিয়াম কোয়ালিটি, তার সঙ্গে ফায়ার প্রুফ, যেটা প্রথমবার আমি দেখলাম। আর হ্যাঁ, টাইলসগুলো কিন্তু ভাঙলোও না। দাদা এখানে আর কি কি ব্র্যান্ডের টাইলস পাওয়া যাচ্ছে এখানে?
আমার কাছে অল ব্র্যান্ডস পেয়ে যাবেন, এবং ব্র্যান্ড বলতে প্রচুর ব্র্যান্ড হয়, কিন্তু সবচেয়ে কোম্পানি যেগুলো অল ভালো কোয়ালিটির প্রোডাক্ট, কাজারিয়া, জনসন, নিটকো, সোমানি, ভরমোরা, ল্যাজুইন, নিটকো, এমবিটো, এই ধরনের সিম্পলো, এই ধরনের সমস্ত ভালো ভালো কোম্পানির প্রোডাক্ট পেয়ে যাবেন।
গ্রানাইট কালেকশন কি আছে এখানে?
আমাদের কাছে গ্রানাইট কালেকশন পেয়ে যাবেন, রাজস্থানি গ্রানাইট, সাউথ গ্রানাইট আর বিদেশি গ্রানাইট, এগুলো পেয়ে যাবেন। কালেকশন দেখুন, গ্রানাইটের কালেকশন এই মুহূর্তে রয়েছে আমাদের কাছে 67খানা কালেকশন রয়েছে গ্রানাইটের, 67 রকমের কালেকশন আছে।
67 রকম। দাদা গ্রানাইট আমি 3-4 রকম অ্যাভারেজ দেখি।
না না, আমার কাছে, এবং গ্রানাইট খুব কম দামে পাবেন। গোটা মেদিনীপুর ঘুরে এসে আপনাকে নিতে হবে আমার দোকানের কালেকশন।
এত দাদা ভাঙাভুঙি তো হলো,
হ্যাঁ বলুন।
জায়গার ঠিকানা কি?
ঠিকানা পাঁশকুড়া স্টেশন, রূপদয়পুর, চাপাডালি, তমলুক পাঁশকুড়া রোড।
ঠিকানা একবার ভালো করে বলে দেই, যারা ট্রেনে করে আসবে স্টেশনে নেমে পাঁশকুড়া যে কোনো টোটো বা অটোকে বলবে চাঁপা ডালি বেঙ্গল টাইলস যাবো, চোখ বন্ধ করে নিয়ে চলে আসবে পরে। আর যারা বাসে করে আসবে পুরাতন পাঁশকুড়া বাজারে নেমে টোটো বা অটো ধরতে হবে, একই রাস্তা বললাম যেটা। আর যারা বাইকে করে আসবে ম্যাপের লিঙ্ক কমেন্ট বক্সে দিয়ে রাখবো। আর এক্সট্রা কিন্তু 30% ডিসকাউন্ট, যে কোনো কেনাকাটায় আমার নাম করলে এক্সট্রা ভাই গিফট আরও পেয়ে যাবে।
जीवन में सबसे ज्यादा सफल लोग वो होंगे जिनमें सबसे ज्यादा धैर्य था और धैर्य के साथ लगन थी कि एक दिन आएगा जरूर, अपना टाइम आएगा, अपन का टाइम आएगा।